ले भोसड़ी के बेटे बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
Emotional damage.
Control.
So hello guys, I am back again with S M B D Gaming Y T. Guys, আজকে আমাদের দেখলেনি তো আমার কিভাবে জেলে ভরে দিছে গাইস। আমার কোনো দোষই ছিল না, মানে ভিডিও মানে আমার কোনো দোষই ছিল না। আজকে আমরা জেল থেকে পালাবো, অনেক ইজি। আপনারা দেখেন আমি সবাইকে আজকে জেলে থেকে বের হওয়ার ট্রিক শিখাবো। দেখছেন কতটা ইজি। এখন আমরা সামনে গিয়ে এটাও খুলে দেবো। আরে গাইস, এগুলো ইজি। আমি মানে এগুলো এক লাফ দিয়ে আমি কমপ্লিট করি। ই এত ইজি তো আমি সবসময় একটু বেশি বলে ফেললাম, মানে এইবার তো হবে, কারণ আমি পুরো প্লে গাইস আমরা এটা মানে কমপ্লিট করে আপনাদের সামনে আসছি। গাইস এবার হান্ড্রেড পার্সেন্ট হবে, কারণ আমি অনেক প্রো প্লেয়ার, আপনারা জানেনই। এইবার তো হান্ড্রেড পার্সেন্ট হবেই, কারণ এটা আমি চোখ বুজে বলছি। আপনারা ওই যে আমার থেকে গেম শিখবেন। আমি এলাম মানে অনেক প্রো প্লেয়ার, আমি এখন এটাকে কমপ্লিট করে ফেলবো, আর আর আউট হবো না। আমি একটু আগে মজা করছিলাম, এখন আমি এই যে দেই। এখন এখানে একটা বাটন চাপ দেওয়া লাগবে। বাটন চাপ দেওয়ার পর ওই যে আমাদের এখানে একটা ইস্যু রইবে, মানে ইটা খুলবে, তারপর সেটা পর আমরা লাফ দেবো। আর এটা অনেক ইজি, আপনারা সবাই পারবেন। আমরা এখন এটা এই যে খুলছে, আমরা এখন যাচ্ছি। এটা প্রথম ধাপ, এ হলো দ্বিতীয় ধাপ, আর এ হলো তৃতীয়, চতুর্থ, পঞ্চান্ন, পঞ্চম এবং ফাইনাল। এখন আমরা এই যে এখানে একটা চাপ দিবেন, তারপর দেখবেন কি এই যে খুলে গেছে এটা। এখন আপনারা নিচে যাবেন, নিচে যাওয়ার পর এলো কেডা এটা, হনুমান। ও ওই যে আমাকে জেলে বন্দি করছে, হালার পোহালা, তুই তুই আমার মারতে পারবি না। দেখ কি রে ভাই, একার নাকি? গাইস এই যে দেখেন ভাই মারতে আছে কেউ রে ভাই। গাইস দেখছেন ভাই, এ কি রে ভাই, এই যে দেখেন, এইবার তো আমি পারবোই, কারণ ভাই এ তো জন্মের ঘুরাই ভাই। আচ্ছা গাইস আমি উপরে গিয়ে আপনাদের সাথে কথা বলছি।
গাইস আমরা এই যে এটা পার করে ফেলেছি। এখন আমরা এই যে আমরা এখন নিচে যাব। নিচে যাওয়ার পর মেবি একটা কোদালেই আসবে। আমি রোবলক্স খেলতে খেলছি তো তাই। এখন আমরা এখানে এসে পড়েছি। হ যেটা বলছিলাম তাই, এখানে হইলো মাটি খোঁড়া লাগবে। মাটিটা খোঁড়ার জন্য ও কোদাল লাগবে। হ গাইস কোদাল লাগবে। ওই যে ওই পার্পেল জায়গা আমাদের কোদালটা আছে, এখানে আমরা এসে পড়লে আমাদের হাতে কোদালটা এসে পড়বে। এখন আমাদের এখানে আসা লাগবে। আসার পর এই যে এখানে আমাদের মাটি খোঁড়া লাগবে। হ্যাঁ গাইস আমাদের মাটি খোঁড়া লাগবে। আমরা এখন নিচে এসে পড়বো। তারপর মেবি এই যে হ্যাঁ এখানে লাফ দেওয়া লাগবে। গাইস এগুলো সব ইজি, আপনারা জানেনই এগুলো সব ইজি। আমি অনেক তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলবো। আমার ও ও ভাই ওরে ও ভাই আল্লাহ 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 ভাই বাঁচাই দাও বাঁচাই দাও বাঁচাই দাও ও ভাই ও ও ভাই ভাই এত ভয় পাই আমি গাইস, আপনাদের বলে বুঝাতে পারবো না। আর এটা কি মানে এই এই ব্রিজটা কেনা বানাইছে, এই দেখেন, এই লেগে আমি আউট হয়ে গেলাম। যেটা বানাইছে ওটা একটা গামজাখোর। এখন আমরা যাব ওই যে ওই পাশে। হ্যাঁ যাওয়ার পর হলো ওই যে আমাকে কামড়াচ্ছে। আমি এখন এখানে যাব, গেলাম। এখন আমার এটা পার করা লাগবে। এটা অনেক ইজি, আপনারা সবাই জানেন। এটা যারা পারবে না তারা হলো পোলাপান। আমি তো প্রথমবারে পেরে গেছি, আমি হলাম বস, বস আমি সবার বস। এইবার দেখেন এই যে আপনাদের শিখা বসকে আমি। এই যে প্রথম এই সাইডে যাবেন, এই সাইডে যাবেন, তারপর হলো ওই সাইডে বাম পাশে যাওয়া, ডান পাশে যাওয়া লাগবে। তারপর হলো এখন বাম পাশে। হ্যাঁ গাইস আমাদের এখানে হয়ে গেছে। এখন এই যে আমাকে প্লেয়ার ধাওয়া করবে কি ভাই, এই জায়গায় প্লেয়ার নাই আমার মনে হয়, আপডেট আইবে না পরে। এই যে আমি এটা ঘুরিয়ে দেবো, তারপর হলো ওই যে গেটটা আনলক হয়ে যাবে। এই জায়গায় একটা গেট আছে এই যে এখানে। এখন আমাকে লাফ দিয়ে লাফ দিয়ে যাওয়া লাগবে। এখন আমি এটা পারবো, আপনারা সবাই জানেন, কারণ আমি হলাম প্রো প্লেয়ার, আমি সব করতে পারি। সবাই শুধু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। গাইস এই ভিডিও বানাতে আমার দুই দিন লেগে গেছে। আর পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা একটু বড় হলেও কিন্তু আপনারা এই নতুন নতুন ক্রাফটল্যান্ড দিয়ে আপনারা গেমটা খেলতে পারবেন এবং আপনারা ডিটেলসে এটা দেখতে পারবেন। আপনারা এই যে গেমে ঢোকার আগে এই ভিডিওটা আগে দেখবেন, এই ভিডিওটা দেখলে আপনারা সব কিছুর তথ্য জেনে যাবেন, এটা ফুল ম্যাপটা কেমন দেখতে আপনারা সবাই জেনে যাবেন। এই যে আমাদের এখানে বাই অপশন এলো। এখন আমরা ফ্রি মানে কিছু একটা কিনে নিলাম, মানে মেবি এনার্জি দৌড় মারার। ও রে ভাই এত ছোট লাভ দিলে হবে গাইস।
নাকি এই যে আমার সমস্যা দৌড়ে, দেখি তো এইবার হইবে। গাইস এ কি ভাই, এগুলা কি শুরু করছে গাইস, আমার ভাল লাগে না। দেখছেন গাইস কি শুরু করছে, কি যে করা যায় গাইস। আমরা এখন আবার এখন, ও গাইস বুঝছি, আমাদের ডাইরেক্ট দৌড়ের বাটনটা চাপ দেওয়া লাগবে জয়স্টিক দিয়ে। আমরা এই যে আমি আমি শিখে গেছি গাইস, আমি শিখে গেছি, আর কিছু করা লাগবে না, শিখে গেছি। জানি এটা এটা এরকম করে যাবে না, আপনাদের জাস্ট দেখিয়ে দিলাম। এখন আপনারা প্রথম পিছে যাবেন, পিছে যাওয়ার পর দৌড়ের বাটনটা চাপ দেবেন। গাইস আমি মেবি একটু বেশি করে ফেলছি। আপনাদের এই যে দেখছেন কত দূরে লাফ দিছে। এখন আপনারা, আমি এটা পার করে আপনারা দেখতে থাকেন। গাইস এই যে আমাদের এটা পার করে নিয়েছি। এখন আমাদের এই যে এই হলুদ অপশনগুলোর সামনে গিয়ে আপনারা প্রথম বলদ হয়ে যাবেন যে আপনারা কোথায় করবেন। আমি আবার আপনাদের দেখাচ্ছি। এই যে আপনারা আসলেন, আসলে বললেন কি রে ভাই খুলবো কেমনে, কিন্তু এগুলোর মধ্যেই একটা তথ্য আছে, ঠিক আছে? আপনাদের দেখাবো। আচ্ছা আগে আপনাদের দেখাই। এই যে দরজাটা আপনারা চাপ দেবেন, তারপরে এটা খুলে যাবে। তারপরে এই যে এখানে একটা চাপ দিবেন, বাটনটা চাপ দেওয়ার পর সাথে সাথেই ওই যে এই যে এটা খুলে যাবে। দেখছেন আপনাদের কতটা মানে ই করে শিখাচ্ছি। এখন উভয়ে যাবেন। এখন আবার এই যে, ও ভাই এ তো অনেক কঠিন গাইস, দাঁড়ান তো আমি এটা কমপ্লিট করে তারপর আসছি। তো গাইস তাড়াতাড়ি আমরা এই যে এটা পার করে নিয়েছি। এখন আমরা এই যে এখানে আমাদের এরকম আসবে, এটাও অনেক কঠিন, আপনারা দেখতে থাকেন। গাইস আমরা কিন্তু এটা পার করে নিয়েছি। এখন আপনাদের এরকম আসবে। এইবার আপনাদের এই হ্যান্ডেলটা ঘুরিয়ে দেওয়া লাগবে। হ্যান্ডেলটা ঘুরাই ঘুরাইয়ে দেওয়ার পর আপনাদের, আমি তো গাইস কনফিউজ হয়ে গেলাম। গাইস একটু অপেক্ষা করেন, আপনাদের আসতে মানে একটু ভিডিওটা স্পিড দিয়ে আপনাদের দেখাচ্ছি। গাইস ফাইনালি আমরা এটা পার করে নিয়েছি। এখন আপনাদের দেখাই যে আমরা এসে পড়েছি। তারপরে এই যে দরজা। এখন আমাদের একটা রেস হবে, এটা জানি কি রেস। এই দেখেন প্রথমে আমি জানতে পারিনি, এখন আমি দৌড় মারবো। Three two one. Guys দেখে গাইস এইবার হবে, এইবার যদি না হয় আমি একটা বটলা। দেখেন আমি এখন এক নিঃশ্বাসে পার করে ফেলবো, এক নিঃশ্বাসে। আপনারা দেখেন দেখছো গাইস কতটা ইজি। আর গ্যারেনা আমাকে আউট করতে চাইতেছে না, গ্যারেনা তোর নানিরে খালি করতে পারবে না। এখন আমরা এরকম যাব, তারপর এখান থেকে একটা মেবি লাফ দেওয়া লাগবে, লাফ দিয়ে এই সাইডে আসবো। তারপর আমার আকাশের উপরে যাওয়া লাগবে। আকাশের উপরে না মেবি এটা একটা দরজা মনে হয়, হয় আকাশে আর কিছু নেই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, এটা এটা গাড়ি বাদ দিলাম প্রথম। এটার এটার ভিতরে হলো আমাদের একটা দরজা। আচ্ছা গাইস এবার পারফেক্ট মতো একটা লাফ দিই গাইস, একটা সমান মতো। এই যে গাইস আমরা সমানভাবে নেমে গেছি। এখন আমাদের এরকম নিচে যাওয়া লাগবে, নিচে যাওয়ার পর সামনে, সামনে যাওয়ার পর আবার নিচে। গাইস কত আমাকে আমাদের মাটির নিচে এসে পড়ছি। তারপর হলো আমাদের মেবি এখানে একটা, এই যে এটা আমাদের মারবে আমি শিওর। এখন এখানে মেবি একটা, হ্যাঁ একটা বাটন আছে, এটা আমি প্রথমে খেয়াল করি নাই। এখন গিয়ে আমার ওই বাটনটা চালু করা লাগবে আমি বুঝছি। তারপর হলো ওই সামনে দরজা আছে, দরজাটা খুলে যাবে, আমার প্রথম চোখে পড়েনি। এখন এই যে আমাদের এখানে একটা ইয়ে আছে, এটা আমরা চালু করে দিলাম। এখন এইবার তো আমি এক দৌড় দিয়ে যাবো, ওই যে ওই কোনায় একটা আছে, আমি এখন ওখানে যাব। এখন দেখি কি আটকায়। আমি এখন এই সামনে গেলাম, যাওয়ার পর হলো নিচে, ওরে ভাই ওরে ভাই ওরে ভাই কি। তারপর হলো আমাদের উপরে জাম্প দেওয়া লাগবে। তারপর হলো এই যে পড়ে গেলাম, মিস। এবার তো হওয়ার কথা, কিন্তু এবারও হয় নাই। এখন আবার একটা ঝাঁপ দিব। ওকে এবার তো হয়েছে। এখন মেবি উপরে কিছু ট্র্যাপ থাকবে, ট্র্যাপ, হ্যাঁ হ্যাঁ ট্র্যাপ থাকবে। আমি এবার মেবি আউট হয়ে যাব, কারণ আমার তেমন ধারণা ছিল না। হ্যাঁ আমাকে পাখায় ধাক্কা দিয়েছে। এখন আমি কি করি দেখি গাইস, উপরে যাই। গাইস মনে হয় কি যে হেলিকপ্টার চালাইতেছি। যাই, ইস ইস গেলাম ভাইসা, দূর আবার পড়ে গেলাম। কেউ ধাক্কা দিলেই পড়ে যাবো, আমার গা ই চলে যাবে। এইবার হইয়ে যাও আল্লাহ প্লিজ, এইবার হোক আল্লাহ please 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 please. আলহামদুলিল্লাহ গাইস, আমার আল্লাহর নাম নিলে সবই হবে। গাইস এখন আমাদের আমি আরেকবার না দৌড় দেওয়া লাগবে না, আমার আমরা এখন এখানে যাব। তারপর হলো এখানে চাপ দিলে মেবি ওই যে লাফিয়ে লাফিয়ে যাব, সেটা হবে লাফিয়ে। হ্যাঁ হয়েছে গাইস, আমাদের কাজ হয়েছে। এখন আমরা এই যে এই সাইডে আসবো, আসার পর আবার ওই সাইডে যাব। গাইস আমার মনে হয় গেম প্রায় শেষের দিকে, আমার গেম শেষ মেবি।
ও গাইস, আমি আমার স্কেপ হয়ে গেছে গাইস। এখন আমি একটা আর একটা মেয়েকে জাগি কোলে নিয়ে যাব। আপনারা এখন দেখেন, আমি জেল থেকে তো পালিয়ে গেলাম, দ্বিতীয়বার আবার যাতে জেল না হয়ে আপনারা দোকা দোয়া করবেন। এখন আমাদের সোজা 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 এক দুই তিন ঢোকার মধ্যে কি গেল গাইস। আমার মানে ভিডিওর মধ্যে আমি একটা গালি দিয়ে ফেললাম গাইস, সরি। আমরা এখন উপরে যাব, উপরে যেতে থাকবো। এই যে এখানে একটা আছে, তারপর উঠে যাব। তারপর যাইতে যেতে যেতে আমাদের গাইস আর কোনো কি নেই নাকি ফাঁসিয়ে গেলাম গাইস। ও গাইস আছে আছে সিঁড়ি আছে। ও গাইস মেবি আমরা জিতে গেছি। আমরা তো এই জায়গায় হেলিকপ্টার থাকতো মনে হয়, হেলিকপ্টার। ওরে গাইস, ওরে হেলিকপ্টার গাইস। ও ভাই গাইস, আমরা তো মানে জিতে গেছি। আপনারা সবাই মানে দোয়া করবেন যাতে একটা মেয়ের সাথে করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Good bye guys.